জানিস সন্তান, কেউ আমাকে কুকির কাছে যেতে দিতেছে না। আমার কথা কেউ শোনে না, শুধু তুই একা আমার কথা শুনিস, কারণ তুই তো কিছু বলতেই পারিস না। যাই হোক, একবার সুযোগ পাই টুক কইরা পালায়া যাইবো ওই জানলা দিয়ে ঝাঁপ মাইরা। ঠ্যাং কান ভাঙনের প্ল্যান আছে আপনার? আম্মু তুমি? মাইয়া, তোর উপরে আমি দিন রাত 25 ঘন্টা নজর রাখতাছি। আম্মু, দিন রাত 24 ঘন্টা হয়, আমার লাইগা 1 ঘন্টা বেশি রইছে, তুই বুঝবি না। হ্যাঁ, তোমারে কইছে। চুপ থাক বেয়াদব মাইয়া। ওই সকাল সারাক্ষণ বিলাইয়ের মতো নাক ডাকতে থাকলে চলবো? ঘুমের তো একটা কাজে যাও। এইটারে ঘুমানো কয় না, এইটারে সেলফ চার্জিং কয়। আমি অত শত বুঝি না, আমার কাছে এইটা ঘুমানোই, তাও এই জঙ্কটা উঠছে। একদম আমারে উল্টাপাল্টা নামে রাখবি না। তুই কি আবার মুখে মুখে কথা কস, এখানে মনে হয় থাওনের ইচ্ছা নাই তো গো। জিমিনি, তুমি ওর কথায় কিছু কান দিও না, তুমি আমারে কও কি করতে হইব। তার আগে তুমি কও, তুমি আমার লাইন কথা কও কিত্তি। তোমার সাথে তোমার মতো ভাষা দিয়া কথা কইলে তো তোমার সাথে ভালো কইরা কথা কন যাইব, তাই না? আর তোমারও আমারে নিজের মানুষ বইলা মনে হইব। হাস বেলাই কি যে কও তুমি। আচ্ছা নিচে আসো, আপামনি খাইতে ডাকতাছে। ওই জঙ্কটা তুই আয়। চুপ কর। আম্মু, আব্বু কই গেছে? অফিস গেছে। কেন, কি দরকার? দরকার আব্বুর সাথে, তোমাকে কেন বলবো? মেকআপ না না কইরা কি লাগবো তাই ক। আম্মু, আমি এখন কিমচি খাবো, আমারে কিমচি আইনা দাও। কিমচি? সেটা আবার কি? আমি তো আমার 14 গোষ্ঠীর জন্য আমার নাম শুনি নাই। তুমি শুনো নাই সেটাই আমি কি করব? জলদি আমারে কিমচি আইনা দাও, নাহলে আমি গেলাম গা কুকির কাছে। দূর, আবার কুকি? আচ্ছা, ওই যে কি ঘোড়ার ডিমের নাম কি নাম ওইটা? কিমচি। যাই হোক, ওইটা কই পাওয়া যায়? সুপার মার্কেটে যেয়ে জিজ্ঞাসা করবা কিমচির দোকান কোনটা, তাইলেই দেখাই দিব। তুই কোনো জায়গায় যাবি না তো? আমি যা যাবো তাই আইনা দিলে আমি কোনো জায়গায় যাব না। আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি এখনই। আম্মু, একখান কাগজে লেখা নিয়ে যাও কিমচি, পরে ভুলে যাবে নে। কি বলেন বানাইছি আম্মু রে, কিমচি তো এখানে পাওয়াই যায় না। আম্মু মার্কেট যাক আর আমি এই ফাঁকে কুকির কাছে চলে যাই। কিছুক্ষণ পর। তেরা আব্বা গো! আরে কি হয়েছে, তুমি কান্দো কেন? আর এত জলদি জলদি করে বাসায় ডাকলে কেন? তেরা আব্বা, তেরা আব্বা গো! আরে দূর, কি হয়েছে তাই কও আগে। আমি মার্কেট গেছিলাম কিমচি আনতে, কিন্তু কোনো জায়গায় খুঁজে পাই নাই। আরে কিমচি তো অন্য দেশের খাবার, এখানে পাওয়া যায় না, তো তুমি পাবা কোনতে? আমার তো তেই কইছিল আনতে, খাবো দেখা। আরে পাগল বেটি, তাহলে তো তের কান্নার কথা, তুমি কান্দো কিত্তি? সয়াবিন তেলের হাতে সয়াবিন কিমচি পাই নাই, হেল্লিকা কান্তাছি না। আরে তা খালি খালি ব্যাটকায়া পড়ছো কেন তাই কও? ওরে সয়াবিন কিমচি পাই নাই দেখা বাসায় এসে তো তোমার মাইয়ারাই আর পাই না। এই খবর তুমি আমার এখন কইতাছো পাগল বেটি? দাঁড়াও আমি দেখতাছি, যে করেই হোক তেরে খুঁজে বার করতাছি। খুঁজে বার করানোর দরকার নাই, আমি জানি তে ওই কুকির মতো দেখতে পোলাটার কাছেই গেছে। জলদি আমার মাইয়াটার আয়না দাও, জানি না ওই পোলাটার স্বভাব চরিত্র কেমন। আমার এত সুন্দর মাইয়াটা। আরে চুপ থাও তো। ইয়ুঙ্গি ইয়ুঙ্গি ইয়ুঙ্গি, কই তুমি? আরে স্যার কি হয়েছে, আপনার প্যান্টের ভিতরে কি পিঁপড়া ঢুকছে কি ধাত, কি সব কও তুমি, আসো আমার সঙ্গে এসে নাচো। আরে নাচবো কিসের জন্য সেটা তো বলেন। নতুন কেস পাইছি, মিসিং কেস, মিস্টার সুবিনের মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমাদের কাছে একটা ঠিকানা এসেছে, সেখানেই যেতে হবে এখন, চলো। একখান কাজ পাইছে তাই এমন করে, আর যদি এখন বউ পাই তাহলে তো কি করব। তুমি কিছু বললে? না স্যার, আপনার কান বাজতাছে, চলেন জলদি চলেন। কুকি, কুকি কোথায় তুমি? কুকি জলদি দরজা খোলো, আমি এসেছি তোমার তে। আস্তাগফিরুল্লাহ, এই মাইয়াটা আবার চলে আসে। এই যে আবার কে ডারে এখানে কুকি কোন পাইলো? কুকি কই তুমি? জলদি বাইরে আসো। ওই মাইয়া কি কও তুমি? এখানে কুকি নামের কেউ থাকে না। তোমার আমি কইতে কইছি। ওই বেবি মুখ সামলায়া কথা কও। আরে কে তুমি যাকে খুঁজছো সে এখানে নেই। ও তো বলছে ও জেকে, কুকি না। ওই জঙ্কুতে তাইলে গন্ডগোলে বাড়াইছে। ওই জেকে বাইরে তুই জলদি, তোর ঠ্যাং ঠ্যাং ভাঙ্গা আমি তাল গাছে ঝুলামু, বাইরে। এই মেয়ে, তোমার কত বড় সাহস, তুমি আমার হাজবেন্ডের ঠ্যাং ভাঙা বলতেছো? ও বাবা, হাজবেন্ড মানে জামাই, এইবার বুঝছি। তোমার ওই হাজবেন্ড বাসাতে ঝগড়া কইরা এসে এখানে জেকে নাম কইয়া আস্তানা বানাইছে। ওই জেকে বাচ্চা বাইরে এলি নাকি? কি সমস্যা, কি চেতাস কিত্তি তুই? তুই আমার মেজাজ দিলি কোন সাহসে জানিস আমি কেডা? হাইট দেখা তো মনে হয় 5 বছরের বাচ্চা। এই একদম হাইট নিয়ে কথা কবি না। ওফো, আমি এখানে তোমাদের ঝামেলা শুনতে আসি নাই, আমার কুকি দিয়া দাও, আমি চলে যাই। না, আমি যাব না। অ্যাটেনশন প্লিজ, আমি ইন্সপেক্টর হবি, মানে তোমাদের সেই যেই হোক। এই যে কুকির মতো দেখতে মিস্টার, যাই হোক আপনার number then, you are under arrest. আমি কি করছি? কি করছেন মানে? আপনার জন্য একটা মেয়ে বাসার থেকে পালিয়ে এসেছে আর আপনি বলতেছেন আপনি কি করছেন? আরে ধরো, আপনারা কি এই করতে নিয়ে আসছি? আপনারা বলছে আমাদের মেয়েকে বাসায় নিয়ে যাওয়ার কথা, এই ছেলেটা কিছু করে নাই। এ কোনো কথা? আমি কি পুলিশ ইন্সপেক্টর হইছি এমনি এমনি? কারো না কারো তো আজকে অ্যারেস্ট করবই। আরে স্যার, পাগলামি বন্ধ করেন, না হলে যে চাকরিটা আছে তাও থাকবে না, আর আপনার জন্য আমার চাকরিটাও যাবে। ও আচ্ছা সরি, বলতে বলতে একটু বেশি বলে ফেলছি। তে এখনই বাসায় যাও, বাসায় যাও কইতাছি। কিসের বাসা? কুকি যেখানে থাকবে সেটাই আমার বাসা। এই এটা তোমার বাসা না, এটা আমার রেস্টুরেন্ট। এই আমি আর কুকিও তো না, আমি তো জেকে। আরে তার সিরাপ দলগুলা এখানে কি চলতেছে আমারে কি একটু বুঝায়া কইবা? তোমাকে জ্বালা আমি পাগল হয়ে যাইতাছি। আরে আপনার পাগল মাইয়ারা নিয়ে যান এখান থেকে, নাহলে কিন্তু আমি পুলিশে কল দিব। এই বেটি, আমার কি আপনার চোখে বাঁধে না? হ্যাঁ, সঙ্গে আমিও তো রইছি। আপনাকে আর কিছুই করন লাগবো না, ওই সয়াবিন তেল জলদি তোমার মাইয়ারা নিয়ে গাড়ির ভিতরে ঢুকাও। হ্যাঁ হ্যাঁ যান, জলদি আপনার মাইয়ারা নিয়ে যান। না, আমি যাব না, কুকি। বাসি তার সিরা বেটি গেছে, তোরে কালকে তার এখানে রাখবো না। না আবু গো, এমন কইরো না, আমি না খেতে পাইয়া মইরা যাব গো। আরে দূর, আমি কইতে চাইছি কালকে তো সুগা এখানে থাকবো আর ডেলিভারি দিতে তুই যাবি। রাতের বেলা। এই নীলাই, বুঝছো আমি কি বলছি? হ্যাঁ, ভালোভাবেই বুঝতে পারছি। কালকে থেকে আমি এখানে থাকবো আর আমার জায়গায় জেকে বাইরে যাবে। এই তো তুমি সব জিনিস সেই ভালো কইরা কত জলদি জলদি বুঝে যাও। আমার সাথে কোনো সময় একটু ভালো কইরা কথা কয় না। তুই ভালোভাবে কথা কওয়ানোর কাম করস জঙ্কুতা। ওইটা কিন্তু আমার নাম না কইতাছি, আর একবার কইলে কিন্তু আমি জিনাপুর কাছে বিচার দিব। 100 বার কমো, 1000 বার কমো, জঙ্কুতা জঙ্কুতা জঙ্কুতা।
এর লেগে তোর সাথে আমি ভালো কইরা কথা কই না।
জিমিনির এতে কোনো দোষ নাই কিন্তু। ওই, তুই ওর সাইড নিস কে?
ও তোর মতো না তেল্লা পোলা পাইন না। আর খারা, তুই আমার মারলি কোন সাহসে? তোরে তো আমি আজকে।
আরে জিমিনি থাক, বাদ দাও।
না, কেমনে থাকবো? আমার গায়ে যে পোলায় হাত তোলে তার আমি দাঁত ভাঙ্গা দিই, আর তুই শালা জংকুত্তা।
মাফ কইরা দে, আমার ভুল হয়ে গেছে, জীবনেও আর এমন মাফ হবে না, না মানে ভুল হবে না। থাক জিমিনি, তুমি ওর কথায় কিছু কান দিও না, এমনিতেই ওর ভয়ে দাঁত মাত লাগিয়ে গেছে।
শোন জংকুত্তা, বিলাই কইলো দেখে তোর আর কিছু কইলাম না। এরপর যদি কোনোদিন আমারে তুই জ্বালাইছিস, সেদিন ওই পাগল বেডির আইনা তোর সাথে বিয়ে করাই দিব।
এই না, আমি ঠিক আছি, তুই যা এখান থেকে। পরের দিন সকালে। এখন আমি রেডি, যাই এখন কাজে। এই হেলমেট ঢোক। I am going.
এই খাড়াও পোলা, তুমি যাও কই?
কেন কাজে যাচ্ছি?
মাথার ভিতরে কি তেলাপোকা ঢুকছে তোমার? কালকে কইলাম না তুমি এইখানে থাকবা আর JK কাজে যাবে বাইরে?
আরে তাই তো, আমার তো মনেই ছিল না।
হে JK কই, এখনো ঘুমাতে উঠে নাই নাকি?
Yo, what's up baby?
ওই জংকুত্তা, তুই এত বড় মুকুর খান লইয়া বেরোইছিস কি লিগা?
সেফটির লেগা নিছি, ওই মাইয়া যদি আমার সামনে এসে পাগলামি করে তাহলে আটখান বাড়ি দিয়া উড়াই দিব। JK, এর কি কোনো দরকার আছে? তুই একটু বাড়াবাড়ি করতেছিস না? তুই তো দেখোস নাই ভাই কেমনে ওই মাইয়াটা আমার পিছনে উঠে পড়ে লাগছে।
আইসা তুই এখন যা কাজে, আর এই বিলাই তুমি আমার সাথে আসো, আইসা কাম করো। এই বাঙ্গু শোন, তোকে এখন আমার খুব দরকার।
কি সমস্যায় পড়লি আবার? শরীর ঠিক আছে তো?
হ্যাঁ শরীর ঠিক আছে। শোন, তোর একটা ঠিকানা দিতেছি, এখানে দেখবি কুকি আছে, ওইখানে গিয়ে ওর খবর নে।
কি কস্তি, কুকি আইলো কান্তে? মাথাটা কি আবার খারাপ হইছে নাকি তোর? দাঁড়া আমি তোর মারে কই।
চুপ থাক বাঙ্গুর বাচ্চা, এই কথা আর কারোর কাছে বললে তোরা নায়া গলা ফুপুর মধ্যে হাত পা বাইন্ধা ফেলাই দিব। শোন, এখানে কুকির মতো দেখতে একজন আছে, ঠিক কুকির মতন দেখতে, তুই ওর খবর আমারে আইনা দিবি, আর আমি যা বলবো তাই করবি, নাইলে তোরে।
না ঠিক আছে, আমি বুঝতে পারছি। কখন যাব?
এখনই যাবি, যা জলদি।
আরে যাব তো, গাড়ি ভাড়ার পয়সাটা তো দে।
ফকিরের বাচ্চা ফকির নেই, এই নে টাকা, জলদি যা।
ওই জিমিনা, জলদি আয় এখানে।
কি হইছে আপামনি, ডাকো কেন?
আমি একটু আরমের সাথে বাইরে যাইতাছি, তোরা একটু এদিকটা দেখে রাখিস তো।
হ্যাঁ তুমি চিন্তা কইরো না, আমি আর সুগা তোমার দোকান সামলাইতেছি, তুমি যাও।
এইটা দোকান না, এটা রেস্টুরেন্ট, MJ restaurant, নামজিনের রেস্টুরেন্ট। কয় সবার কওয়া লাগবো তোরে?
ওই তো একই হইলো, রেস্টুরেন্ট মানে কি? খাওন খাওয়ার দোকান তো।
দূর, আমি যাই, তুই তোর দোকান সামলা।
আমি এমন কি কইলাম? আল্লাহ গো, মানুষ দিন দিন কেমন তারা হইয়া যাইতাছে, দোকান দিয়েও কেউ দোকান কইতে চায় না।
জিমিনা, এতে তোমার কোনো দোষ নাই, এখন মানুষ আপডেট হইতাছে, এখন এসব সিস্টেম, বুঝছো?
তুমি মনে হইতাছে সব জানো।
আমি সব জানি, আমি সব ধরনের ভাষা কইতে পারি আর প্রত্যেকটা মানুষের সাথে মিশতে পারি। আর আর কিছু বলা যাবে না।
আর কি কও? আচ্ছা, তুমি ইংরেজি ভাষা কইতে পারো? জানো আমার ইংরেজি ভাষা খুব ভালো লাগে, সবাই কি সুন্দর ফটর ফটর কইরা ইংরেজি ভাষায় কথা কয়। আমি কিছু বুঝি না, কিন্তু আমার শুনতে পারি, ভালো লাগে। তুমি কও না একটু, আমি শুনি।
আচ্ছা কইতাছি। Hello, my name is Suga, how are you? I am fine, thank you, good day, I love you, bye bye.
ওরে সুগা,
তুমি তো কি সুন্দর ঝরঝর করে ইংরেজি কও, আমি তো পাগলা হয়ে গেলাম রে, আমার একটু বাঁচাও। আরে জিমি, তুমি ঠিক আছো? এই সুগা, তোমার কোনো প্রেমিকা টেমিকা আছে নাকি? প্রেমিকা মানে লাভার, যাকে ভালোবাসতে হয়। আমি আমার জীবনে সবাইকে ভালোবাসি। আরে এইসব কি কও তুমি? তুমি যদি চাও আমি তোমারও ইংরেজি শিখাই দিতে পারি। আল্লাহ গো, আমি পারতাম না, আমার ইংরেজি শুনলে জ্বর আসে। ছোটবেলায় ক্লাস 2 অবধি পড়ছি, তারপরে আর পড়তে পারি নাই। মা বাপের রাইখা চলে গেছে দুনিয়া ছাইরা। ভারী দুঃখের কথা, কিন্তু তুমি সত্যি সত্যি ইংরেজি শিখতে পারবা। আজকে রাত্রে আমি তোমারে পুরো ইংরেজি শিখাই দিব। এদি কি কয় এই পোলায়, এক রাতের ভিতরে কি পুরো ইংরেজি ভাষা শিখতে হবে নাকি? না না, যাওন যাইতো না, পোলাগো বিশ্বাস নাই। কি না কি কইরা দিব, থাক, আমার ইংরেজি ভাষা শিক্ষা কাজ নাই। এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমি তেমন কিছু করব না। তুমি কি আমার মনের ভিতরের কথা বলতে পারো নাকি? হ্যাঁ, আমি মস্তিষ্কে চলা সব কথা পড়তে পারি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও তুমি এখন কাম করতে। আল্লাহ গো, এ কেমন পোলা, আমি যা ভাবি তাই কইরা দেয়, এর থেকে দূরে থাকতে হইব। জিমিনি, হ্যাঁ, আমার ভয় পাওয়ার কোনো দরকার নাই, আমি এখানে তোমার কোনো ক্ষতি করতে আসি নাই। ওইতে খবর নিয়ে আইছি, কই তুই? ওরে শালা শয়তান, আস্তে কথা বল, আমি শুনতে পারলে। বুঝতে পারছি, আর কওয়ার দরকার নাই। জলদি বল, কি খবর আনছিস? আরে তুই তো সত্যি কথাই কইছিলি, ও তো পুরোই কুকির মতন দেখতে, আমি তো বিশ্বাসই করতে পারতাছিলাম না। আরে বল, কি খবর আনছিস তাই ক। কইতাছি তো, শোন, কুকি এখন থেকে প্রতিদিন ডেলিভারি দিতে যাবে সকাল 9টার সময়, আর দুপুর 1টায় ফিরে আসবে। তাইলে কালকে তোকে আমার একটা বড় কাজ করে দিতে হবে। পারতাম না আমি কোনো ছোট বড় কাজ কইরা দিতে। না দিলে তোর আম্মুরে আমি সব কইয়া দিব, তুই কেমনে তোর আব্বু আমার মানি ব্যাগের তো টাকা সরাস আর আমার কাছ থেকেও টাকা নিস। শয়তান বেটি কনেকার কি করতে হইব ক? এখন বলা যাবে না, আর্মিরা শুইনা যদি কুকিরে কইয়া দেয় আমি তোরে ফোন দিয়া কইয়া দিব। হবি স্যার, চলেন আজকে একটা সিনেমা দেখে আসি। কেন, সিনেমা দেখতে গেলে কি আমি প্রমোশন পাবো? আরে দূর, সিনেমা দেখতে গেলে প্রমোশন কেমনে পাইবো? তাইলে আমি কইতে চাইছি আপনি কাজ নিয়ে সবসময় টেনশন করেন, চলেন না রাতের বেলা একটু সিনেমা দেখে আসি, বাইরে খাবার দাবার খাইয়ে আসি। হ্যাঁ, এটা তো তুমি খুব ভালো কথা বলছো, সত্যি ইয়ুঙ্গি তুমি আমার কত খেয়াল রাখো। আমি ছাড়া আপনার আর কি খেয়াল রাখবে বলেন তো স্যার? হ্যাঁ ইয়ুঙ্গি, তুমি ছাড়া আর আমার কে আছে বলো তো? আরে স্যার, কি যে কন না আপনি। আরে আমি কইতে চাইছি তুমি ছাড়া তো আমার সাথে এত বেশি কেউ থাকে না। সেইটাই তো স্বাভাবিক তাই না স্যার, কারণ আমি আপনার অ্যাসিস্ট্যান্ট। ও তাও তো ঠিক। তার সিরা পাবলিক কনেকার কিছু বুঝে না। তাইলে ইয়ুঙ্গি রাতের ট্রিট খানা কিন্তু আমিই দিব। আপনি সত্যি সত্যি যাবেন স্যার আমার সাথে? কেন যাব না, অবশ্যই যাব। রাতের বেলা। আজকের খাওয়ানটা কে রান্না করছে? এটা তো জিন পাখির হাতের রান্না না। বইরা, আমি তো সারাদিন তোমার সাথেই ছিলাম, আমি রান্না করলাম কখন? এইসব রান্না জিমি না করছে। আমি একা করি নাই, সুগা আমারে সাহায্য করে দিছে। আর জেকে তোর কোনো অসুবিধা হয় নাই তো? না ভাইয়া, আমার তো খুব মজাই লাগছে। আচ্ছা, অনেক গল্প করছো সবাই, এখন অনেক রাত হয়েছে, ঘুমাইতে যাও। সবাই রুমে যাওয়ার পর ওই জিমিনি, চলো ইংলিশ শিখবা না? তুমি এত
আমার ঘরে কি করতেছো?
তোমারে ইংলিশ শিখাইতে আইছি।
না, আমি শিখুম না তোমার কাছে।
আরে ভয় পাইতেছো কেন? এখানে বসো চুপ করে, আমি তোমারে ভালো কইরা ইংলিশ শিখাইয়া দিব।
এই বিলাইয়ের ব্যবসা ভালো লাগতেছে না, আমার সাথে আবার উল্টাপাল্টা কিছু করবে না তো?
বিশ্বাস করো জিমিনি, আমি তোমার কোনো ক্ষতি করব না, খালি তুমি আমার হাতে হাত রাইখা চুপ করে বসো। 3 ঘন্টা পর। Jimina, how you feeling?
আমার কি হয়েছে? আমি তো ঠিকই রইছি।
Are you sure?
এই বিলাই, তুমি এক কথা বোঝো না, কতবার কম আমি ঠিক আছি। 3 ঘন্টা এমনি বসায় রাখছো ঘরের মামি। এই বিলাই, এই তুমি কি কইলা কেবল?
ও, তুমি এখন টের পাইছো?
বিলাই, আমি ইংলিশ কথা বুঝতে পারছি। সুগা, আল্লাহ গো, আমার যে কি আনন্দ হইতেছে না, আমি যে কেমনে কই।
আরে জিমিনি, এ আর এমন কি?
কিন্তু এটা কেমনে সম্ভব? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আমি সেসব কথা তোমারে কইতে পারবো না।
তোমারে তো কইতেই হইব, নাইলে এমন একখান দিব না নর্থ কোরিয়ায় যায়া পড়বা।
আমি বলতে পারি, কিন্তু তুমি কাউকে কিছু বলতে পারবা না।
আমারে দেখা তোমার তাই মনে হয়?
তোমারে দেখা খুব সুন্দর মনে হয়।
ফালতু কথা কইও না।
না জিমিনি, তুমি সত্যিই খুব সুন্দর।
তোমারে যা কইতে কইছি তাই কও।
আচ্ছা ঠিক আছে, কইতাছি। সুগা জিমিনাকে সব বুঝিয়ে বলার পর,
What are you crazy? How can be possible?
English শেখা একটু বেশি বকতাছো না তুমি?
তাহলে বিলাই, এইসব হুজুগা কথাবার্তা তুমি অন্য লোকের কাছে যাইয়া শুনাও, এটা আবার হয় নাকি? তুমি অন্য গ্রহের থেকে আইছো?
আচ্ছা তাহলে 3 ঘন্টার মধ্যে তুমি পুরো ইংলিশ শিখলা কেমনে কত?
আছে হয়তো তেমন কোনো টেকনোলজি যেটা আমি জানতাম না।
আচ্ছা তাহলে তোমার যখন বললাই দিছি তাহলে ভালোভাবে প্রমাণ দেখাই। এমনিতেও তুমি সব একদিন না একদিন যাই নাই যাইতা।
কি কইতে চাও তুমি?
আচ্ছা তুমি মনে মনে কিছু কও, আর আমি যদি সেটা বলতে পারি তাহলে তুমি বুঝতে পারবা।
এইটা কি সম্ভব নাকি? হ্যাঁ ঠিক আছে, আমি কিছু একটা ভাবি। আমার এখন ঘুম পাইছে।
তোমার ঘুম পাইছে তাই না?
না মানে তাও আমার বিশ্বাস হয় নাই। এখন রাতের বেলা স্বাভাবিক ব্যাপার, আমার ঘুম পাইতেই পারে।
আচ্ছা তাহলে তুমি আরেকবার ট্রাই করো।
আমি আমার ভাইয়ারে খুব মিস করি, ছোটবেলায় আমার ভাইয়ারে হারাই ফেলছি, আজ পর্যন্ত খুঁজে পাইলাম না।
চিন্তা করো না জিমিনি, আমি তোমার ভাইয়ারে খুঁজতে তোমার হেল্প করব। তোমার ভাইয়ার নাম বলো জিমিনি। জিমিনি কি হলো, কিছু বলো। ওই হাঁসের বাচ্চা কথা কও না কেন? তু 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 তু। কি তু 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 করতেছো?
তুমি সত্যি এলিয়েন?
ও তোমার এখনো ডাউট আছে? দাঁড়াও এখন একটা ঠাটা পড়বে দেখবা।
শয়তান বিলাই, এটা তুমি কি করলা?
আমি কি কিছু ভুল করে ফেলছি?
না, ভুল না তো কি, এটা কি করলা তুমি?
তুমি চিল্লাইতাছিলা তো সেজন্য তো তোমার মুখ বন্ধ করলাম।
এই বিলাই, তোমার হাত নাই, এমনি কেউ মুখ বন্ধ করে? তোমার মাথায় কি বুদ্ধি বলে কোনো জিনিস নাই?
কে ড্রামায় তো আর্মিরা এইসবই দেখে। তুমি এত জোরে চিল্লাইছো সবাই আসে তো আমারে মারা শুরু করবে, তাই জন্য তো যা মাথায় আসে তাই করছি। বাই the way Jiminy, কারো তুমি কিছু বলো না আমার আসল পরিচয়, না হলে আমি আর জেকে দুজনেই প্রবলেমে পড়ে যাব।
মানে কি যে কেউ?
হ্যাঁ যে কেউ আমার মতনই, আমরা দুজনেই এখানে এসেছি কাজের জন্য।
কিন্তু তোমাকে তো পুরো মানুষের লাইন লাগে।
আমরা পুরো মানুষের মতোই, শুধু সামান্য একটু আলাদা। যাই হোক তোমার টেনশন করা লাগবে না, তুমি ঘুমাও। আর একটা কথা কই, তুমি খুব সুন্দর।
আমি সুন্দর, বিলাইটাও খুব সুন্দর, খুব হ্যান্ডসাম। বাহ, আমাকে কি সুন্দর ইংলিশ শিখায়া দিয়ে গেছে। কি কি ভাবতাছি সুগা অনেক কিস করছে। ওই আর্মিরা, তোমরা কিন্তু কিচ্ছু দাও নাই। Bye bye armies, good night, have a sweet dreams. ওরে আল্লাহ গো, কি সুন্দর ইংরেজি শিখাইতেছে।